তোমাদের সাথে আমি শেয়ার করব আমার কিছু গোল্ড কালেকশন, ঠিক আছে? গোল্ড কালেকশন বলতে আমি আমাদের ফার্স্ট anniversary তে আমি কি কি গোল্ড পেয়েছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। Hello everyone, welcome back to my channel to a new blog. আজকে হচ্ছে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার কিছু গোল্ড কালেকশন, ঠিক আছে? গোল্ড কালেকশন বলতে আমি আমাদের ফার্স্ট anniversary তে আমি কি কি গোল্ড পেয়েছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। একটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম ভালো করে, তো যাই হোক আজকে আরও একটু ভালো করে সব কিছু একসাথে তোমাদেরকে দেখাবো। এর আগের ব্লগটাতে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে গিফট আনবক্সিং করেছি, সমস্ত গিফট তোমাদেরকে দেখিয়েছি, তবে গোল্ড গিফট যেগুলো পেয়েছি সেগুলো দেখানো হয়নি, সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো এক এক করে তোমাদেরকে সবটা দেখাই। আর তোমরা যারা যারা আগের দিনে ব্লগটা দেখোনি তারা অবশ্যই গিয়ে একবার দেখে নিও, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। মানে যেগুলো যেগুলো গিফট পেয়েছি আর কি, আমরা দুজনেই পেয়েছি, আমিও পেয়েছি, সুরজিৎও পেয়েছে, তবে গোল্ড গিফট আমি একাই পেয়েছি। তো চলো, বাড়িরই গিফট সব, তো চলো এক এক করে দেখাই। ফার্স্টে যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে যেটা সুরজিৎ আমাকে দিয়েছে সেটা দিয়ে, ঠিক আছে? এটা তোমাদের সাথে আমি আগেও শেয়ার করেছি। তো এটা হচ্ছে আমরা নিয়েছিলাম সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড থেকে। এটাও তোমাদেরকে আমি কিন্তু দেখিয়েছি ব্লগে, মানে যেদিন আমরা কিনতে গিয়েছিলাম সেদিনকেও তোমাদেরকে দেখিয়েছি, আজকেও তোমাদেরকে আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো আমি সেদিন নিয়েছিলাম, অ্যাকচুয়ালি ভেবেছিলাম অন্য কিছু, পরে যাই হোক, তো আমি নিয়েছিলাম এই ব্রেসলেটটা, সুন্দর একটা ব্রেসলেট। এই দেখো, তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আরও যদি কিছু জানতে ইচ্ছে হয় সেটাও কমেন্ট করেও, তা আমি তোমাদেরকে বলে দিব। তো এই দেখো, ভীষণ সুন্দর একটা ব্রেসলেট। প্রথমে ভেবেছিলাম যে রিসলেট নিব, তো তারপরে আবার সেটা না নিয়ে ব্রেসলেটই নিয়েছি। পিসি চন্দ্রে গিয়েছিলাম, ওখানে না পছন্দ হয়নি, আর এরকম টাইপের ব্রেসলেট ওখানে ছিল না। তারপরে আমরা সেনকোতে গিয়েছি, সেনকোর থেকে এটা পছন্দ হলো। আর দেখো ডিজাইনটা একদম বাঁকা একটা ডিজাইন, খুব সুন্দর, আর এটা আমার ভালো লেগেছিলো, একটু আনকমনও লেগেছিলো। আর কি বলতো, পিসি চন্দ্র বা সেনকো যেখানেই যাও না কেন ওদের কিন্তু ডিজাইনগুলো একটু আনকমনই থাকে, যেটা আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, অন্য দোকান থেকেও আমরা নেই, এমন না যে এখান থেকেই শুধু নেই। তো এটার খুব সিস্টেমটাও ভীষণ সুন্দর। এখান থেকে দেখো লকগুলো আমি খুলে নিলাম ফার্স্টে, এটা হচ্ছে লক, তারপরে এই যে এটাকে একটু হালকা করে প্রেস করলেই কিন্তু এটা খুলে যাবে। এই যে হালকা করে প্রেস করলেই কিন্তু এটা খুলে যাবে, আর এরকমভাবেই কিন্তু লক হয়ে যাবে। খুবই ইজি, এই খোলার সিস্টেমটাও খুব ইজি। আর এটা পরলেও কিন্তু হাতে দেখতে ভীষণই সুন্দর লাগে। তারাও তোমাদেরকে পরে একবার দেখাই। এই যে একটু কাছ থেকে দেখিয়ে দাও। এই হচ্ছে ব্রেসলেটটা। এই দেখো, ব্রেসলেট তো সবসময় এখানেই পড়ে যাতে একটু আটকে থাকে আর কি। এই যে দেখতে পাচ্ছ, এই যে ভীষণই সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে যে কেমন লাগলো তোমাদের এই জিনিসটা। তো চলো, এটা চলে গেল 1 নাম্বার গিফট। আর এই যে লকটা একটু দেখিয়ে দাও কাছ থেকে, এই যে এটাকে ইসে করে তারপর এই যে এখানে কিন্তু লকটাও রয়েছে, এই যে এখানে প্রেস করলেই কিন্তু লক হয়ে যাবে। দু সাইডেই রয়েছে সেম জিনিস, এই যে লক হয়ে গেল। মানে যে এটা কাউকে দিয়ে মানে পরানোরও কোনো দরকার নেই, কারোর হেল্পেরও দরকার নেই, তুমি মানে যে কেউ নিজেরাই পরতে পারবে এটা চাইলেই, তাই না? মানে নিজেরাই পরা যায় এটা। তো এই চলে গেল আমার ফার্স্ট গোল্ড গিফট anniversary উপলক্ষে। আর এছাড়াও কিন্তু আমার চ্যানেলে আমার গোল্ড কালেকশনের কয়েকটা ভিডিও রয়েছে, তোমরা চাইলে সেগুলো দেখতে পারো যদি তোমাদের ইচ্ছে হয় দেখার। আর আরও যদি কিছু দেখতে চাও সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তবে হ্যাঁ, তোমরা যখনই দেখতে যাবে তখনই হয়তো দেখাতে পারবো কিনা সেটা জানি না, তবে আমি চেষ্টা করব দেখানোর, ঠিক আছে? তো এটা চলে গেল ফার্স্ট গিফট, এখানেই রাখছি এটা। আর এরপরে যেটা সেকেন্ড গিফট দেখাবো সেটা হচ্ছে, এই গিফটটা দিয়েছে আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাই দুজনে মিলে, মানে পাপা আর মা। তোমরা হয়তো বুঝতে পারবে না যে মা বললে হয়তো ভাববে আমার মা, সেজন্য বলে দিলাম প্রথমে শাশুড়ি মা। তো মা আর পাপা মিলে আমাকে একটা সুন্দর জিনিস দিয়েছে, তোমরা তো দেখেইছো, অলরেডি দেখে ফেলেছো আমার মানে anniversary যে প্রোগ্রামটা মানে সেলিব্রেশনটা করেছি সেখানে দেখেছো, কিন্তু অত ভালো করে দেখানো হয়নি। তো মা আমাকে এই রিসলেটটা গিফট করেছে, তারা এটাকে একটু ঠিক করে নিই। তো এই হচ্ছে রিসলেটটা, দেখাও একটু কাছ থেকে ভালো করে। এই হচ্ছে ডিজাইনটা, এটা কিন্তু আমাদের সবারই পছন্দ হয়েছিল এই ডিজাইনটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ডিজাইনটা কিন্তু আমাদের দুজন, মানে দুজনের না, আমরা অ্যাকচুয়ালি সবাই গিয়েছিলাম। এটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি যে এটা কবে আমি পেয়েছি। এটা কিন্তু অ্যাকচুয়ালি সারপ্রাইজ গিফট ছিল, কারণ আমি জানতাম না যে এই গিফটটা আমি পাবো আর কি। তো আমাদের যেদিনকে মানে বাংলার ডেট অনুযায়ী আমাদের anniversary টা পড়েছিল শনিবার দিন, আর ইংলিশের তারিখটা পড়েছিল রবিবার দিন। তো শনিবার দিন সেলিব্রেশনটা করা হয়নি, তো সেটা করা হয়েছে রবিবার দিন। তো শনিবার দিন আমরা পুজো দিতে গিয়েছিলাম, সেদিনকেই কিন্তু মা এই জিনিসটা আমাকে দিয়েছে। মানে এটা একদম সারপ্রাইজলি, ওখানে গিয়ে বলছে যে চলো এখানে যাব কিছু কিনতে। আমি প্রথমে তো বুঝিনি, যাই হোক পরে তো আমাকেই দিল গিফটটা। এই হচ্ছে এটা, এই হচ্ছে গিফট। এটা নেওয়ারই কথা ছিল আমার অ্যাকচুয়ালি, তারপরে এটা না নিয়ে আমি ব্রেসলেটটা নিয়েছিলাম তখন, কিন্তু এটাও হয়ে গেল। এটাও আমার ভীষণ একটা পছন্দের জিনিস ব্রেসলেট, because আমার কাছে এই জিনিসটা ছিল না, ঠিক আছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর হাতে পরেও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই হচ্ছে ব্রেসলেটটা, ঠিক আছে। তো চলো আর একটা যেটা গিফট পেয়েছি সেটাও তোমাদেরকে দেখাবো। আর যেটা তোমাদেরকে বারবার বলছি, তোমাদের যদি এগুলো সম্পর্কে আরও কিছু জানতে ইচ্ছে করে সেগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে বলে দেব। তো এই চলে গেল সেকেন্ড গিফট। এই গিফটটা নেওয়া হয়েছে দত্ত জুয়েলার্স থেকে। যারা আমাদের এখানে থাকো কোচবিহারের আশেপাশে, তারা জানো দত্ত জুয়েলার্সে কীরকম টাইপের জিনিস পাওয়া যায়। মানে তুমি যেরকম গ্রামে চাও, যেরকম চাও সেরকমই কিন্তু পেয়ে যাবে। তো তুমি যেরকম গ্রামে চাও, কম বেশি সব কিছু গ্রামেই কিন্তু দত্ত জুয়েলার্সে সব কিছুই মোটামুটি অ্যাভেল থাকে, আর পছন্দও কিন্তু হয়ে যায়, ঠিক আছে। তো আমার মোটামুটি অনেক জিনিসই এখান থেকেও নেওয়া আছে, নেওয়ার মানে আমার বিয়ের সব জিনিসপত্র যেগুলো পেয়েছি বা যেগুলো আর কি দিয়েছে সেগুলো এখান থেকেও রয়েছে, পিসি চন্দ্র থেকেও রয়েছে, বাট সেনকোর থেকে ছিল না, সেনকোর থেকে হয়ে গেল, এবার সেনকোর থেকে হলো। তো চলো এবার যেটা আমার মা দিয়েছে সেটা, যেটা তোমরা কেউ তো জানতেই না, প্লাস আমিও জানতাম না যে আমার মা এটা কিনেছে আমার জন্য। তো দেখো এটা একটা খুবই সুন্দর একটা, মানে আমার তো ভীষণ, আর এটাও কিন্তু সেনকোর থেকেই মা নিয়েছে। এই যে খুবই সুন্দর একটা, ভীষণ সুন্দর একটা নেকলেস দেখতেই পাচ্ছ। এই যে এই হচ্ছে নেকলেসটা, এই যে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে টার্সেলটা সরিয়ে দিলাম, এখন তোমরা ভালো করে দেখতে পারবে। এই দুটো দেখো ছিলে কাটার ওপর রয়েছে, আর এখানে দেখো ভীষণ সুন্দর সুন্দর নিখুঁত কাজ রয়েছে, ছোট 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 ফুল দিয়ে ভীষণ সুন্দর কাজ করা রয়েছে, আর এটার মধ্যে কিন্তু মিনে করা রয়েছে, এর জন্য কিন্তু আরও।
তো এখানে দেখো ভীষণ সুন্দর কিন্তু এখানে ছিলে কাটা করা রয়েছে, এই যে কলকার মতো জিনিসটা রয়েছে। আর এই কলকাটার ভেতরে দেখো খুব সুন্দর ঝিরিঝিরি ফুল রয়েছে, যেটা কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু খুব সুন্দর কিন্তু ঝিরিঝিরি ফুল রয়েছে। তারপরে রয়েছে দেখো মিনেকারি একটা ডিজাইন করা, মিনেকারি রয়েছে ডিজাইনটার মধ্যে, যার জন্য কিন্তু মালাটা আরও অনেক সুন্দর লাগছে। আর এ পাশেও কিন্তু সেম ডিজাইন রয়েছে, এখানে একটা ছোট্ট একটা বলের মতন রয়েছে, যেটা আরও সুন্দর করছে এই মালাটাকে। আর এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা জিনিস। তবে আনফর্চুনেটলি এই জিনিসটা আমি পরতে পারিনি ওদিন, কারণ এই যে এই জিনিসটার জন্য, সেটার দোষ হচ্ছে এটা পুরোটা এটার জন্য, because এই টার্সেলটাতে প্রবলেম দেখা দিচ্ছিল, মানে প্রবলেম হচ্ছিলো, মানে টার্সেলটা ঠিকঠাক খুলছিল না, যার কারণে আমি এই নেকলেসটা পরতে পারিনি ওদিন। তো যাই হোক, অন্য যেদিন পরবো সেদিন তোমরা দেখতেই পারবে। আর তবে আমি এটা একটু বাড়িতে ধরে দেখেছিলাম গলাতে, ভীষণই ভালো লাগে দেখতে, খুবই সুন্দর। এই হচ্ছে আমার গোল্ড গিফট, ঠিক আছে, সবগুলোই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা দিয়েছে সুরজিৎ, এটা দিয়েছে আমার শ্বশুর মানে পাপা আর মা, আর এটা হচ্ছে আমার বাবা আর মা, ঠিক আছে। কেমন লাগলো তিনটে জিনিসই? আর তিনটেই কিন্তু তিন রকম, আর তিনটে জিনিসই কিন্তু ভীষণ সুন্দর, তাই না? এরকম টাইপের নেকলেস, মানে একটু সিম্পলের মধ্যে নেকলেস আমার ছিল না, হালকা এদিক ওদিক গেলে কিন্তু এরকম সিম্পল টাইপের নেকলেসগুলো ভালো লাগে পরলে। তো তোমাদের কোনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই জিনিসটাও কিন্তু সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড থেকে, এটাও সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড থেকে, শুধু এটা হচ্ছে দত্ত জুয়েলার্স থেকে, কারণ সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডে এই জিনিসটা নেই, মানে এতটা সুন্দর আমি জিনিস পাইনি আর কি ওখানে। তো যেখানে যেটা হয়েছে আর কি সেখান থেকেই সেটা নেওয়া হয়েছে। তো কেমন লাগলো তিনটে জিনিস অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকে তোমাদের সাথে এটাই শেয়ার করার ছিল যে আমি কি কি গোল্ড জুয়েলারি পেয়েছি আমার ফার্স্ট anniversary তে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আরও যদি কোনো কিছু তোমরা জানতে চাও, কোনো কিছু দেখতে চাও, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, আর বেশি বেশি করে শেয়ারও করে দিও। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে এরপর একটা নেক্সট সুন্দর ব্লগের সাথে। তো till then take care, tata, bye bye, good night and love you all, tata.